আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি তুবা ফ্যাশন থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে নতুন মডেলের পাকিস্তানি লেটেস্ট যে থ্রি পিসগুলো চলে আসছে সেগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু আপনার লাক্সারি শিফন কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং যারা আপনারা ভাবতেছেন যে নতুন মডেল একটা থ্রি পিস নেবেন নতুন ডিজাইনের, সো এই থ্রি পিসটা এখন কিন্তু আপনার তুবা ফ্যাশন থেকে চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু একেবারে নতুন নিয়ে আসছে তুহিন ভাই আপনাদের জন্য। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ নতুন ডিজাইনে। এই যে দেখেন, হাতাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
সালোয়ার আছে সেম কাপড়ের মধ্যে কাজ করে,
ওকে, এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কাটার করা, অনেক সুন্দর।
আর ওড়নাটাও সেম কাপড় দিয়ে হবে।
আর এটার সাথে একটা ওড়না আছে, সম্পূর্ণ কিন্তু লাক্সারি শিফনের মধ্যে সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটা কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে টোটাল ছয়টা।
এটার মোট ছয়টা কালার থাকবে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর তুহিন ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। আর এগুলোর কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে এবং এই স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু টু ইয়ার্স এর গ্যারান্টি থাকবে।
মিষ্টি কালার,
ভাইয়া কিন্তু আপনাদেরকে এগুলো গ্যারান্টি সহকারেই দিয়ে দিবে। আর আপনারা অনেকেই জানেন যে তুহিন ভাই সবসময় আপনাদেরকে কিন্তু গ্যারান্টি সহকারেই সেল করে থাকে।
মাস্টার্ড ইয়েলো কালার,
এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন, মার্কেটের সব ডিমান্ডেবল কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই কালারগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। আর আপনারা যখনই আসবেন স্ক্রিনশট শটটা সাথে নিয়ে আসবেন।
এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, ডিপ জাম কালার। এটা
এই যে দেখেন, এটা ডিপ জাম কালারের মধ্যে অনেক সুন্দর। মানে আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন ড্রেসগুলো অনেক সুন্দর, নতুন হিসাবে মানে কোয়ালিটি অনেক বেটার এবং দেখতেও সুন্দর।
এটা ব্ল্যাক কালার, লাস্ট ওয়ানটা এটা
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিতে পারেন। সম্পূর্ণ নতুন ডিজাইনে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে।
তিন হাজার করে। আটত্রিশ
পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন ডিজাইনে। সো এটার কাজটা আলাদা, এটার মধ্যে আপনার সুতোর আর স্টোনওয়ার্কের কাজ পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে করা আছে। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক এবং ব্যাক সাইডেও কিন্তু দেখেন সুতোর কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, দেখেন কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি।
প্যান্টও সেম কাপড়ে কাজ করা হবে,
পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, কাজ করা থাকবে প্যানেলে। ওকে, ওড়নাটা খুব গর্জিয়াস থাকবে, একেবারে কিন্তু পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর।
আর এটা ওড়নাটাও খুব গর্জিয়াস হবে, সেম কাপড় দিয়ে হবে।
সো এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন।
চারটা কালার,
আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হলো মিষ্টি কালারের মধ্যে,
এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এগুলোরও সাইজ আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইস থাকবে তিন হাজার করে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। যারাই নিতে চান আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, মোস্ট ডিমান্ডেবল কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে নতুন মডেলে আসছে।
যারা নতুন ডিজাইনে আপনার পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, পিওর জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন রেড কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটার কাপড়টা কি থাকবে ভাইয়া?
এটা হলো ইটালিয়ান সিল্কের উপরে
এটা আপনার ইটালিয়ান সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে দেখেন অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
সেম কাপড়, এটা সালোয়ার হবে, কাজ করা হবে।
সেম কাপড়ের সেলার হবে, প্যানেলে কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নার কাপড়টাও সেম থাকবে, অনেক বড় সড়ো কাজ করা হবে।
এই যে দেখেন ওড়নার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আপনার ইটালিয়ান সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। সো এটার মোট চারটা কালার থাকবে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা চারটা কালার আছে।
যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা পাকিস্তানি থ্রি পিসের মধ্যে নতুন মডেল চাচ্ছেন, এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে ডিজাইনটা দেখেন।
এটা হচ্ছে এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে,
আপনারা যারা ইউনিক নতুন ডিজাইনে পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন এগুলো এখান থেকে চাইলে এখন নিতে পারবেন।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে,
এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক নতুন ডিজাইনে। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
এটা হচ্ছে মিষ্টি কালার।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা থাকবে প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে, এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। আপনারা অনলাইনে অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু অনেকে হোয়াইট কালারের মধ্যে নতুন মডেলে পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন। সো হোয়াইট কালারের মধ্যে এটা নতুন মডেলে পাকিস্তানি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু আপনার কি কাপড় থাকবে ভাই? এটা এটা লাক্সারি শিফনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট সুতোর কাজ করা আছে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজটা কিন্তু একেবারে নতুন মডেলে দেখেন, স্টোন ওয়ার্কেরও কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডেও কাজ করা আছে।
এটা লাক্সারি শিফনের উপরে কন্ট্রাস্ট সুতোর কাজ করা।
ওকে, আর হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর, এগুলো নতুন মডেলে আসছে।
এটা সালোয়ারও সেম কাজ আছে একটা একই কাপড়ের মধ্যে, ওড়নাটাও গর্জিয়াস হবে।
এই যে দেখেন সেলোয়ার নিচের প্যানেলে কাজ করা আছে। ওকে, ওড়নাটা কিন্তু গর্জিয়াস, আপনারা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ করা অনেক সুন্দর। সো এটার মোট চারটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা টোটাল
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনারা বিশেষ করে যারা মার্কেটের মধ্যে পাকিস্তানি থ্রি পিস কালেকশনের মধ্যে নতুন মডেলে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখন আপনার মার্কেটে চলে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। সাইজটা থাকবে মিনিমাম কত থেকে কত ভাই?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে।
আর এই থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ আপনার রংকশ কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এবং স্টোন ওয়ার্কের কাজের উপর গ্যারান্টি থাকবে। সো আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানটা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু তুহিন ভাইকে পেয়ে যাবেন। আপনারা অনেকে চেনেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই প্রত্যেকটা ড্রেস আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।